এখানে আমার টোটাল পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ থেকে আড়াই শতাংশ রুবেল ভাইয়ের কাছে বিক্রি করা হয়েছে। এই যে আড়াই শতাংশ, তার ফোন নাম্বার দেওয়া আছে। আর এটার এটার পিছনে আমার আছে আড়াই শতাংশ, পিছনে আড়াই শতাংশ। এই যে এই যে পিলার, এই যে পিলার, এই যে পিলার, আর এই যে এই যে পিলার, এই যে পিলার, আর ওই যে এটা হচ্ছে পূর্ব উত্তর পিলার। তো এই যে এটা আমার আড়াই শতাংশ আছে, যে আড়াই শতাংশ আমার নামে বায়না করা আছে। তো এই এই যিনি এখানকার মানে আড়াই শতাংশ যিনি নিবে, তিনি এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে ছয় ফিট রোড দিয়ে বের হবে, ছয় ফিট রোড দিয়ে বের হবে। এই রুবেল ভাইয়ের এখান থেকে ছয় ফিট রোড যাবে, একটা ছয় ফিটের রোড যাবে রুবেল ভাইয়ের কাছ থেকে এখান থেকে। ও পিছনের জন এই রোড, এই রোড ইউজ করবে, এই রোড দিয়ে এখান দিয়ে সরাসরি ছয় ফিট দিয়ে একবারে মেন রোডে বের হবে। তো এখানে মানে রুবেল ভাইয়ের সাথে আমার এভাবে কন্ট্রাক্ট যে সামনে যদি উনি নেয় তাহলে পিছনের জনের উনি রাস্তা ছয় ফিট দিয়ে দিবে, সেটা দলিলে উল্লেখ করা থাকবে। তো এই যে রুবেল ভাই, উনি সরকারি চাকরি করে গণপূর্ততে, উনি নিয়েছে আড়াই শতাংশ বায়নাসূত্রের মালিক। তো এখান থেকে মানে টোটাল ছিল আমার পাঁচ, পাঁচ থেকে আড়াই নিয়েছে রুবেল ভাই, আর আড়াই আছে আমার, এই যে আমার আড়াই শতাংশ আছে। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এখানে রাস্তা পাবেন, আপনারা একজন উকিল ব্যান্ডার দেখাইয়া নিতে পারবেন সকল কাগজপত্র। রুবেল ভাই যেভাবে নিছে আপনারা এভাবে যাচাই বাছাই করে নেবেন। তো এখানে আড়াই শতাংশ আছে, অবশিষ্ট পাঁচ শতাংশ রুবেল ভাই নিয়েছে আড়াই শতাংশ, তো আড়াই শতাংশ আছে, আড়াই শতাংশ আছে। জায়গাটা একদম স্কোয়ার, আড়াই শতাংশ একদম স্কোয়ার জায়গা। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, ছয় ফিটের রাস্তা পাবেন। এই যে আমার এই এই জায়গাটা রয়েছে অবশিষ্ট।
এখানে টোটাল পাঁচ শতাংশ। এই পাঁচ শতাংশ থেকে রুবেল ভাই নিয়েছে পাঁচ আড়াই শতাংশ, আর এই অবশিষ্ট আছে আমার আড়াই শতাংশ। তো যাদের যোগাযোগ, যারা যাদের পছন্দ তারা যোগাযোগ করতে পারেন সরাসরি। আর রুবেল ভাইয়ের এই যে এই সাইড দিয়ে, এই যে এই সাইড দিয়ে রাস্তা যাবে, এই যে এই সাইড দিয়ে রাস্তা যাবে, এই সাইড দিয়ে ছয় ফিটের রাস্তা যাবে সরাসরি এখান দিয়ে আইসা সরাসরি এখান দিয়ে উঠে যাবে। তো যাদের পছন্দ যোগাযোগ করতে পারেন। এখানে রুবেল ভাই আড়াই শতাংশ নিয়েছে, আর আমার অবশিষ্ট আড়াই শতাংশ আছে। পুরা জায়গাটা স্কোয়ার, তেত্রিশ ফিট, সরি একত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট মনে হয় জায়গাটা। আমার কাছে স্কেচ করা আছে, যাদের প্রয়োজন সরাসরি আমার মানে রুবেল ভাইয়ের আমি মাইপা বুঝাই দিছি, স্কেচ করা আছে। প্রয়োজনে আপনারা স্কেচ দেখা নিতে পারবেন। উকিল, ভেন্ডার, ভূমি অফিস, তফসিল অফিস এগুলি চেক করে নেবেন। তো যাদের পছন্দ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।